দর্শক, ঝিনাইদহ কলাবাগান চার রাস্তার মোড়ের পাশে দুইতলা একটি বাড়িতে আব্দুল জব্বারের নামে এক ব্যক্তির রহস্যজনক মৃত্যু হয়েছে। আসলে কিভাবে এই আব্দুল জব্বারের মৃত্যু হলো সে সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই আমাদের সাথে থাকবেন, এপি বাংলা নিউজের সাথে থাকবেন।
আব্দুল জব্বার কি হয় আপনার?
আমার বাবা হয়।
আচ্ছা, আপনার বাবা কি দ্বিতীয় বিবাহ করেছিল, এটা কি জানতেন আপনারা?
সে রাত্রির উনি আমাদের বাসায় গেছিল, যে বাবার মারছিল ধরে।
কে কে কে?
ওই যে বাবার বড় ভাই।
নাম কি?
মিষ্টি। মিষ্টি।
কতদিন আগে এটা হয়েছে?
এটা আমি আজ 5-6 মাস বাসায় নাই, বাসার বাইরে, যেটা সত্যি কথা। আর কি উনি করে ওনারে মারছিল, মারতে মারতে নিয়ে গেছে। পরে বাসাটা চেঞ্জ করছে, চেঞ্জ করার পর আমি মেসে থাকি আপাতত।
হতে হতে আমার ভাই শেষ হয়ে গেছে। আমার ভাই আমার সামনে কলার পাড়ে ধরিয়ে সাতজন পুরুষ মানুষ রাত্রি নিয়ে এসে এইভাবে ধরে নিয়ে শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চা, নটির বাচ্চা, ওই জায়গায় ধরে নিয়ে মারতে মারতে নিয়ে চলে গেছে। আমি ওই জায়গায় শয়ন নিয়ে চলে গেছে।
কে করেছেন জিজ্ঞেস করেন?
আমি 2 মাস পর 8-10 দিন বাড়ি গেছি, বাইরে তোর বাইরে ফেলবো না ভাই। আমার 8-10 দিন আমার স্বামীর বাড়ি গেছি আমি। আমার ভাইয়ের বাসায় আমি 2 মাস হয়েছি, আমার ভাই করে দিচ্ছি আমি। শুধু মানুষ মেরে ফেলার চেষ্টা করেছে, শুধু মানুষ মেরে ফেলার।
ও বাসায় ছিল না।
আমার ভাই মুখ দিয়া চলে আমি
আমি
বাসায় থেকে 10 দিনের মতো বাড়ি গেছি।
শোনো ওর কথা শোনো, ওর কথা শোনেন আপনারা।
5-6 মাস আগে
বিবৃতিটা সে ভালো দিচ্ছে,
আমার ভাই
ওর পর তোমার বাসাতে নিয়ে আসছিল, নিয়ে আসছিল তো মিষ্টি। নিয়ে আসার পর আবারও গেছে তোমার বাসায়।
আমার ভাই বাইরে ফেলবে বিধায় আমি 3 মাস সাথীর বাসায় ছিলাম।
না না,
ডিটেলস বিবৃতি সে ভালো দিচ্ছে।
আমি এই 10-12 দিন বাড়ি গেছি, আমার
মিষ্টি আন্টি প্রথম
বড় বোন, এ
স্বামীর
একবার আনতে গেল
বোন
বাড়ি গেছি আমি।
না,
আমার আব্বু আমারে রেখে দিয়েছে, আম্মুর সাথে একটু গ্যাঞ্জাম হয়েছিল বিড়াল পোষা নিয়ে, তারপর আমি মেসে থাকি।
তারপরে আমার ভাই এই যে মার্ডার হয়ে গেল। আমার ভাই আমি যেদিন যাই মুখ কেন এইভাবে নিল ভাই, আমার তো চমৎকার করতে বাড়ি যাবে।
তুমি তো মেসে না, মিষ্টি আন্টি তোমার বাসায় তো গিয়েছিল তোমার
আমার ভাই চোখের পানি
হ্যাঁ,
আঙ্কেলের জন্য, গেছিল না?
ফেলে দিল বলে আমি আর আমার মনে হয় বাঁচার লোক আমার যে কোনো বলতেই মারা যাবে,
তারপরেই তো এই কাহিনীগুলো। তা তোমার
তারপর থেকে আমি থাকিনি।
যে কোনো বলতে আমার বাইরে ফেলবে না।
আম্মুর কাছে তোমার আঙ্কেল যাইতো আবারও
আমি সেই
হ্যাঁ,
যাইতো, এই তো এই হলো রোগ।
আমার ভাইয়ের বাসায় আমি থাকি, লোকজন এসে আমাকে নিয়ে গেল সেদিন আমি ওই
তোমার আম্মুর কাছে যাইতো বলে বাইরে ফেলাইছে।
এই মুখ এই মুখ এই মুখ এই মুখ হয়ে বল, এই মুখ হয়ে বল।
লোকজন মিষ্টি নিয়ে গেছিল, মিষ্টি ডাইরেক্ট লোক নিয়ে গেছিল, মিষ্টি ডাইরেক্ট লোক নিয়ে গেছিল।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে জব্বার হোসেনের বড় বউ মিষ্টি সে মেরে ফেলছে, এমন কিছু কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
তারা দুই বউ সাথে আছে, দুই বউ।
এখন এটা বলতে পারবে, আমি যতটুকু জানি যে তার বউ জামাই মেয়েদের বিয়ে হচ্ছে, জামাই বলে সরাসরি উপস্থিত ছিল, এটা আমার জানা কথা, শোনা কথা।
এটা সত্যি কথা। হ্যাঁ।
এখন এটা ইনকোয়ারি করে দেখতে হবে সত্যি ছিল কিনা। ওর জামাই এবং শাশুড়ি শ্বশুর মারাছে মারাছে মনে হচ্ছে গলা টিপে মারাছে মনে হচ্ছে, মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে গলা টিপে।
হ্যাঁ, না, হলে লাথিতে মারতে হলে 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 হলে
ওই
এই যে এই জায়গা
পিছনে।
ওইটাই দুইজনে খুব,
হয়েছে।
এখানে দুর্বল করেছে, পরে হিট মেরেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, একা তো মারার ক্ষমতা কারো রাখে। আমার কাছে 10টা মহিলা হলে কিছু করতে পারবে না, 10টা মহিলা আমি গুনবো না,
না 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 না, কখনোই না, কখনো।
হ্যাঁ
10টা পুরুষ আমি গুনবো না, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস,
কারণ সে জব্বার ভাই বিরাট সাহসী লোক, সে জাফাদের একজন ভালো একজন লিডার ছিল, কিন্তু তার কাছে এসে একটা মানুষ তাহলে অবশ্যই পরিকল্পনা হয়ে মারাছে।
হ্যাঁ, নেতা ছিল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা দেখতে হবে খুঁচিয়ে কিভাবে মারা গেছে।
আমি সর্বপ্রথম আমার বাচ্চার জন্য খাবার নিতে আসি, এসে নিয়ে দেখি উপরে খুব চিৎকার চেঁচামেচি এবং খুব জোরে জোরে চিৎকার। তাই আমি মনে করছি কি ছেলে হচ্ছে মেয়েকে মারছে, মনে হয় স্বামীকে মারছে, এরকম কোনো কিছু আঁচ করছে। পরে যে অনেক জোরে জোরে চিৎকার, অনেকেই লোক বলছে যে তোরা একটু দেখ। তা দরজা ভাঙছে, ভাঙছে মানে কি অনেক জোরে জোরে লাথি মারা হয়েছে অনেকেই। তার মধ্যে আমি প্রথমেই ওরকম লাথি লুথি মারছি, কিন্তু গেট কোনো রকম খুলছে না ওই মহিলা। গেট না খোলার কারণে আমার একটু সন্দেহ হলো যে কেন গেট খুলবে না, তাহলে মনে হয় এর ভিতরে কোনো ইয়ে হচ্ছে, হয় মেরে ফেলার কোনো ষড়যন্ত্র চলছে, না হলে অন্য কোনো কিছু হচ্ছে। এরকম কোনো চিন্তা ভাবনা করে আমি নিচে আসি, আরও 2-4 জনের লোক জড়ো করি। জড়ো করার পরে আরও অনেক লোক এসে ভিড় পাকিয়ে তারপরে ওনার দরজা ভেঙে চুরে তারপর ঢোকা হলো। ঢুকানোর পরে দেখে যে ওই লোক মানে এই অবস্থায় পড়ে আছে, কিন্তু ওনার কোনো সেন্স নেই, ওনার কোনো ইয়ে নেই, গা হাত পা নীল হয়ে গেছে। তারপর ওনার বউ মানে মৃত্যুর পরে যে মৃত্যু হয়েছে কিনা এটাও আমি সঠিক জানি না, তবে শুনলাম যে মৃত্যু হয়েছে। তবে ওনার ওই মহিলাকে আমি আটকিয়ে রাখছিলাম যে আপনি কেন হলো, আপনার স্বামী যদি অসুস্থ হয়েই থাকে, যদি স্ট্রোক করেও থাকে, তাহলে আপনি কেন সিটকানিটা খোলেননি? সিটকানিটা যদি খুলতেন তাহলে অবশ্যই আমরা হাসপাতালে জরুরিভাবে নিয়ে যেতাম, কিন্তু কেন খোলেননি? আপনি এখন থানা পুলিশ হবে, আপনি যদি না মেরে থাকেন, এখনকার যুগে তো বিশ্বাস করা যাবে না। এখন আমরা সবাই মিলে আটকে তারপর পুলিশে ফোন দিলাম, তারপরে ওরা আসলো। ওরা আসার পরে ওনাকে গাড়িতে তুলে দিলাম আমি নিজেই। তুলে দেওয়ার পরে পরে উনি চলে গেল।
আচ্ছা, কাহিনীটা কি জন্য হয়েছে এটা কতটুকু জানছেন?
এটা ঘরের মধ্যে এখন কাহিনীটা কি, ঘর তো দরজা দেয়া, এটা
না মানে পরবর্তীতে শুনছেন তো, মানে মারামারিটা হলো কেন?
এই ঘটনাটা কি নিয়ে?
এই ঘটনাটা কি নিয়ে এটা না, তবে আরেকজনের কাছে মোবাইল আছে, ওই মোবাইলের সাক্ষী ওরা নাকি দুইজন স্বামী স্ত্রী দুইজন দুইটা বিয়ে করেছে।
মানে এই লোকটি দুটি বিয়ে করেছে, ওর নাম জানেন?
হ্যাঁ, এটা হলো ছোট বউ, নামটা আমিও জানি না, আমি আবার কারো বাসায় যাই না। তো এটা মানে এমন অবস্থা যে ওনার এই ছোট বউ ওনারে বলছে ওরে তালাক দিয়েছে, ও বলছে ওরে তালাক দিয়েছে, কিন্তু উনি গেট মেট খুলিনি, কিন্তু এমন ওনার ব্যাগের পার্সের ভিতরে মনে হয় কিছু ছিল, ওনার পার্স কখনো কারো হাতে দিচ্ছিল না।
মানে কে এটা, ছোট বউ না বড় বউ?
ছোট ছোট বউ, তবে মরে যাওয়ার পরে যে তারপর প্রায় 1 ঘন্টা পরে যে গেট খুলেছে। এর মধ্যে প্রায় 50 জন 60 জন এখানে সবাই সাক্ষী আছে।
মানে মানে ঘরের ভিতরে কি দুই বউ ছিল নাকি আলাদা আলাদা?
একজন ছিল, এই ছোটটা ছিল, জি,
একজন ছিল, সে বড় ছোটটা ছিল,
আর বড়টা?
বড়টা ছিল না।
বড়টা বাইরে ছিল।
হ্যাঁ, বড়টা বাইরে ছিল।
ওরে পেলেন।
ও তখন এখান থেকে বোরকা পরে উপরে উঠছিল। তখন আমি বললাম যে আপনার ঘরের চাবি ও কোথায় পেল? তা বললো যে আমার স্বামী তো এখানে আসছে, এইসব আর কি।
তাহলে যে ওই যে লোকটি মারা গেল, আমরা শুনতে পাচ্ছি এই লোকটা ঘরের ভিতর ছিল, তার সাথে কে ছিল?
জি, উনি মানে ওনার সাথে কেউই ছিল না, উনি ওনার স্বামীর সাথে কাউকে যেতেও দেবে না। আর বলছে আপনার কিছু হবে না, আপনার স্বামীকে ট্রিটমেন্ট করার জন্য আলাদা পাঠাচ্ছে, আর আপনি যেহেতু এরকম সন্দেহমূলক কাজ করেছেন, যেহেতু গেট খোলেননি, গেটে অনেকবার ধাক্কা মারা হয়েছে, আপনার স্বামীকে যদি, হ্যাঁ ছোট বউর সাথে আমি কথা বলছি যে আপনি কেন হচ্ছে গেট খুললেন না, 1 ঘন্টা ধরে আমরা সবাই আপনাকে চেষ্টা করছি গেট খুলেন, আপনি অবশ্যই।
এই কথাটা হচ্ছে কার সাথে? আপনার ছোট বউর সাথে? কিন্তু ওই সময় আপনি ভিতরে বড় বউকে পাননি, যখন গেট খুলছে বড় বউ বাইরেই ছিল।
না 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 না, বড় বউকে পাইনি, হ্যাঁ বাইরে ছিল,
মানে ওনার এই অবস্থা হওয়া যখন হয় তখন তার বড় বউ কি বাইরে ছিল, ছোট বউ ছিল তার সাথে, তাই তো?
হ্যাঁ বড় বউ বাইরে ছিল, হ্যাঁ ছোট বউ ছিল। তারপর আমি বললাম যে কেন আপনি গেট খুললেন না, যদি আপনার প্রাথমিক যদি আপনার স্বামীকে বাঁচানোর ইচ্ছা থাকতো অবশ্যই আপনি গেটটা খুলে আপনি 10 জনের সাক্ষী নিতেন, মানে 10 জনের সাহায্য নিতেন, কিন্তু আপনি মরে যাওয়ার পরে আপনি বলছেন আমার স্বামী, সে অনেক কান্নাকাটি করে এখানে অনেক সিন ক্রিয়েট করেছে, সব ভিডিও ফুটেজ এখানে অনেকের কাছে আপনি পাবেন, মানে ইয়ে করেছে, কিন্তু সে মানে পালানোর চেষ্টা করছিল, বিশেষ করে পালানোর চেষ্টা করছিল।
এই ছোট বউ।
হ্যাঁ ছোট বউ।
এখানে বসেন, বসেন। এখানে কি ঘটনাটা কি হয়েছে তাই বলেন, ঘটনাটা কি হয়েছে তাই বলেন। আপনার হাজবেন্ড হয় কি করে উনি? আপনার হাজবেন্ড হয় কি করে উনি? কি আপনার হাজবেন্ড? তাহলে ইনি কে? তাহলে ইনি কে? আপনার উনার কি দুটা ওয়াইফ? আপনার কি হয়? তাই এই বিটি কিটা সাইডা দিয়েছে, মারিয়াস কিটা সেটা বলেন। কিটা?
মারিনি, ও আমার তালা দিয়ে মারেছে, মারতিস
হ্যাঁ, এই এখন তো বলতেছে আপনার তালাক দিছে, তাইলে কি হলো?
আমার তালাক দিইনি, ও বলতেছে সব ডকুমেন্টস আছে,
সব ডকুমেন্ট আছে, মারিয়াছেন কি করতে তাই বলেন। এই আপনি মেরেছেন না সে মেরেছে?
সে মেরেছে,
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? হ্যাঁ, নাক চাপে ধরেছে, ফেলে দিয়েছে। আচ্ছা, এই এই কি বলছে আবার প্রথম থেকে বলেন, এটা কি হবে? কি বলছে, কি করছে?
যাইয়ে তার হইলো ই করেছে, প্রথমে
মুখের কাপড় একটু সরাতে হবে, তা না হলে হ্যাঁ
যাইয়ে প্রথমে ধরে ই করেছে। আমি তার চা দিচ্ছি, আমি তার চা দিচ্ছি, চা দিচ্ছি, চা দিলি গেলি যাইয়ে তাই তার কি করেছে, তার হইলো চুল চাপিয়ে ধরে, চুল চাপিয়ে ধরে তার হইলো
কথা শোনা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
ফেলে দেওয়ার পরে তারপরে আমি গেছি, যাই দেখি যে মহিলা দস্তাদস্তি করছে।
হ্যাঁ
তারপরে পড়ে গেল, পড়ে গেলে উনি এরম না কেটে ধরল, না কেটে ধরলে আর তার পানি ঢাইলে কত কিছু করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি
আর পারলেন না। আচ্ছা ঠিক আছে, আপনারা ইয়ে নিয়ে হয়ে গেছে। ওয়ান দেখি দেখি হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ভিডিও হচ্ছে এখানে।
কিছুই নেই।
এ তোর কিসের বড়ি? এটা কিসের বড়ি?
ওইটা যে অ্যান্টাসিড,
আর কি আছে দেখি?
কিছুই নেই।
তুই কি খাওয়াইছিস? ওই বিটা মানুষ তাই মূল হয়ে গেছে।
আমি কে বলে আসলাম,
আচ্ছা এই দাঁড়ান, একটা কথা।
ব্যাগের মধ্যে সুই সুতা সুই আর সুই ছিল না।
উনি বললো আপনি তার নাক চেপে ধরেছেন, দিয়ে তালা দিয়ে মারছেন।
নিঃশ্বাস নিচ্ছিল না, পানি দিচ্ছিলাম।
হ্যাঁ, কি জন্য নিঃশ্বাস নিচ্ছিল না?
আর ওই আমার তালাইতে টাকা নিলেন কে আপনি? আমার টাকাগুলো দেন, দেন, দেন। টাকাগুলো নিয়েন না, আমি তো যাবো, বাইরে যাবো।
এই দাঁড়ান, বাড়া কথাটা শেষ করতে দেন।
অ্যালজিন কিসের ওষুধ?
ওই অ্যালজিন পেটে ব্যথার। এই শোনেন, আপনার তালা দিয়ে মারছে কে?
দেন, এই ওষুধটাও দেন।